আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ নিয়ে কথা বললে আওয়ামী লীগ বিরোধীরা এখন অনেকেই বলেন যে আওয়ামী লীগ তো শেষ, ফিনিশ, মানে আওয়ামী লীগ আর আসবে না, মানে এরাও এখন অতীত ইতিহাস হয়ে গেছে। কিন্তু তারা দেখেন না যে প্রতিনিয়তই আওয়ামী লীগের লোকজন কোনো না কোনো জায়গায় মিছিল করছে, জানান দিচ্ছে যে আমরা আছি। এবং তারা হয়তো অনেকেই মনে করছেন আওয়ামী লীগ সবাই ইন্ডিয়া চলে গেছে, হ্যাঁ তাদেরকে জেলে ভরে ফেলছি, এখন যারা টুকটাক আছেন এগুলো তেমন কিছু না। কিন্তু আওয়ামী লীগ শুধু মিছিল মিটিং করছে না, তারা এখন মারামারিতেও লিপ্ত হচ্ছে, জবাবও দিচ্ছে। আজকে শুক্রবার সকাল সাড়ে আটটার সময় হবিগঞ্জের আজমিরীগঞ্জ এলাকায় আওয়ামী লীগ বিএনপির মধ্যে ভয়াবহ সংঘর্ষ ঘটেছে এবং উভয় পক্ষের প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন এবং এদেরকে কন্ট্রোলে আনার জন্য পুলিশ যেতে হয়েছে এবং পুলিশ গিয়ে সেখানে নিয়ন্ত্রণ নেয়। এবং এখানে যারা আহত হয়েছেন তাদেরকে হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং পাঁচজন গুরুতর আহত হয়েছেন, তাদেরকে সিলেট উসমানী মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছে। এখন ঘটনার সূত্রপাত কেন? মানে আওয়ামী লীগ তো নাই, তাহলে এই মারামারি করলো কারা, এরা কোথা থেকে আসলো? ঘটনার সূত্রপাত হচ্ছে এলাকার আধিপত্য বিস্তার নিয়ে। আওয়ামী লীগ নেতা শাহজাহান মিয়া এবং বিএনপি নেতা আক্তার মিয়ার মধ্যে বিভিন্ন দ্বন্দ্বের কারণে এই মারামারি, তাদের লোকজনরা নিয়ে মারামারি করে এবং দুপক্ষই ধারালো দেশীয় অস্ত্র ব্যবহার করে। এখন এখন পরিস্থিতি অনেকটা থমথমে এবং সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে সেখানে গ্রেফতার করা হয়েছে কিনা বা মামলা হয়েছে কিনা সেটা এখনো জানা যায়নি। এখন এই কঠিন পরিস্থিতিতে বিশেষ করে আওয়ামী লীগের জন্য এখন খুব কেয়ামত। এই কেয়ামতের মধ্যে আওয়ামী লীগ জানান দিচ্ছে, আওয়ামী লীগ মারামারি করছে, বলছে আমরা আসবো। তাদের নেত্রী শেখ হাসিনা ভারত থেকেও হুমকি দামকি দিচ্ছেন যে আমি আসতেছি, বিচার করব। মানে তারা শেষ হয়ে যায় নাই, তারা এখনো আছে এবং বাংলাদেশের ঘরে ঘরে আছে, পাড়ায় পাড়ায় আছে, মহল্লায় মহল্লায় আছে এবং তাদের অ্যাক্টিভিটি সেটাই প্রমাণ করে। তবে যাই হোক, মারামারি যারাই করেছেন, আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন, মানে এই জিনিসটা উচিত নয় এবং সরকারের উচিত অপরাধ যেই হোক তাকে আইনের আওতায় আনা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।